গর্তে পড়ে যাওয়া দুই ব্যাঙের শিক্ষণীয় গল্প একদিন দুই ব্যাং বন্ধু মাঠে হাঁটছিল আর গল্প করছিল হাঁটতে হাঁটতে খেয়াল না করায় তারা দুজনেই হঠাৎ ধূপ করে পড়ে গেল একটা গভীর গর্তে গর্তটা এতটাই গভীর ছিল যে তারা গর্ত থেকে উপরে উঠতে পারছিল না গর্তের বাইরে অন্য ব্যাঙেরা দাঁড়িয়েছিল কিন্তু তারা সাহায্য না করে উল্টো ভয় দেখাতে লাগল একজন বলল এই গর্ত থেকে আজ পর্যন্ত কেউ বাঁচেনি আরেকজন বলল তোমাদেরও এখানেই মরতে হবে এসব কথা শুনে এক ব্যাংক ভীষণ হতাশ হয়ে গেল সে আর চেষ্টা করল না কিন্তু আরেকটা ব্যাংক হাল ছাড়ল না সে বারবার লাফাতে লাগল উপরের ব্যাঙরা যতই খারাপ কথা বলল সে ততই জোরে জোরে লাফাতে থাকল শেষমেশ সবাইকে অবাক করে দিয়ে সে গর্ত থেকে বের হয়ে এলো সব ব্যাংক জিজ্ঞেস করল তুমি কিভাবে পারলে ব্যাংকটা তখন হেসে বলল আসলে আমি কানে ঠিকমতো শুনতে পাই না তোমরা যখন চিৎকার করছিলে আমি ভেবেছিলাম তোমরা আমাকে উৎসাহ দিচ্ছ তাই আমি আরো জোরে জোরে লাফাতে লাগলাম আর গর্ত থেকে বের হতে পারলাম গল্পের শিক্ষা জীবনে অনেক সময় মানুষ হতাশাজনক কথা বলে কিন্তু আমাদের কান বন্ধ করে চেষ্টা চালিয়ে যেতে হবে আর আমরা নিজেরাও যেন সময় অন্যকে উৎসাহ দিই যাতে সবাই স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারে